তিনি একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে আছেন। যে বিবির ঘরে যেদিন থাকে সেই বিবির তো ওনার খাওয়ানোর দায়িত্ব, তাই না? ওনার আয়েশা রাদিয়াল্লাহু আনহার সেদিন পালা, তিনি খাওয়াবেন। কিন্তু উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা আরেকজন বিবি, তিনি ওনার ঘর থেকে একটু স্পেশাল খাবার পাকিয়েছিলেন, তিনি আবার নবীজির ঘরে মা আয়েশার ঘরে পাঠিয়ে দিলেন একটু ওনার খাবার। যেই খাবার নিয়ে আসে ওই ছোট ছেলে খাদেম, খাবার যখন নিয়ে আসলো, ওনার ঘর থেকে মা আয়েশার অনেক কষ্ট হয়ে গেল। ওনার ভিতরে গায়রাত, ওনার ভিতরে ওনার নিজের প্রতিযোগিতা এবং এটা ওনাকে খুব কষ্ট দিয়ে ফেললো। তিনি কি করলেন, প্লেটটা, বাচ্চা যে প্লেটে করে আনছে প্লেটটা হাতে নিয়ে এমনি করে উপর করে ফেলে দিয়েছে। প্লেটের কোনাও ভেঙে গেছে, খাবারও পড়ে গিয়েছে জমিনের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তো কষ্ট লাগার কথা, এত বড় কাজ করে ফেললো, খাবার আনছে খাবার ফেলে দিল, প্লেটটাও ভেঙে ফেললো। তখন তিনি বললেন, শুধু এতটুকুন বললেন যে গারাত উম্মুকুম, তিনবার বললেন তোমাদের মা খুব রাগ হয়ে গেছে, মায়ের মেজাজ খারাপ হয়ে গেছে তোমাদের, বাচ্চা খাদেমকে বললেন। সুম্মা আখাযা ইনা আন মিন ইনদিহা, এরপরে তিনি খাবারগুলো নিজের হাতে উঠালেন, এ উঠায়ে বললেন যে খাদেমকে বললেন ওই তোমার মা আয়েশার প্লেটটা, ভালো প্লেটটা নিয়ে আসো। ওই প্লেটটা এক্সচেঞ্জ করে বললেন ভাঙ্গাটা তুমি রাখবা আর ভালোটা যার ঘর থেকে আসছিল তার কাছে ফেরত যাবে। আর নিজের হাতে খাবারগুলো যতগুলো উঠানো যায় উঠিয়ে রাখলেন, আর শুধু বললেন যে দেখছো তোমাদের মা খুব রাগ হয়ে গেছে, বাস। আর একটু তিনি ডিল করলেন না এর চেয়ে বেশি।